Hello everyone, good morning, welcome back to my channel. আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে সকাল 6টা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। উঠেছি 5টা 10-এ ঘুম থেকে উঠেছি। কালকে তো মেয়েকে স্কুলে পাঠাতে দেরি হয়ে গেছিলো, তো এই জন্য মা মেয়ে দুজনেই আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে হচ্ছে মেয়ে ফ্রেশ হলো, আর আমি ঘরে টুকটাক যা যা বাসি কাজকর্ম ছিল সেগুলো সব সারলাম। তারপরে এখন ঘরে এলাম। মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে, ও স্কুলের জন্য পুরো রেডি। আর আমি এবারে মেয়ের খাবারটা তৈরি করবো, তাহলে ও স্কুল থেকে বেরিয়ে যাবে। এখনও হাতে আধা ঘন্টা রয়েছে, মানে 6টায় ওর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, বই গুছানো, তারপর নিজে রেডি হওয়া, সমস্ত কিছু আজকে একদম রেডি। সব কিছু আজকে আগে আগে হয়ে গেছে, শুধু কালকে দেরির জন্য। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে পড়ে পড়ে ঘুমোচ্ছে। ও এখন উঠবে না, উঠবে সেই 7টা 8টার দিকে। আর আজকে মাও বাড়িতে থাকবে না, মা হচ্ছে যাবে, আর বাবাও তো যাবে দোকান খুলতে। তো চলো এখন যাব হচ্ছে মেয়ের টিফিনটা রেডি করব, আর মেয়ে বেরিয়ে যাওয়ার পর তারপরে আবার অন্যান্য কাজকর্ম শুরু করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সূর্য উঠেছে, মানে এই 4-5 দিন একটানা বৃষ্টি হয়েছিল আর মেঘ পুরো, ঘুম থেকে উঠলেই দেখতে পাই কি মেঘ হয়েছে, পুরো মেঘ করে রেখেছে আর অন্ধকার করে রেখেছে। আজকে ঘুম থেকে উঠে দেখছি রোদ হয়েছে, মনে হচ্ছে আজকে রোদ হবে। কালকে সেই যে জামা কাপড় সব কেচে রেখেছিলাম, সব কটা তো ভিজা সেখানেই রেখে এসেছি। তো কাজকর্ম এখানকার গুছিয়ে ওগুলো যাবো সব রোদে দিতে। এখন যাই মেয়ের খাবারটা আগে রেডি করি। চলো সঙ্গে থাকো, সারাদিন কী করছি না করছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন যাই রান্নাঘরে।
আজকে আর মেয়ের টিফিনটা আমাকে রেডি করতে হলো না, কারণ কি বলতো, যখন আমি ওর টিফিন রেডি করতে যাব ঠিক সেই সময়ই আমাদের কলে জল এসছে। তো ওকে বললাম কি এখন যখন দেরি আছে আধ ঘন্টা, আমি তাহলে যাব, গিয়ে জলটা ধরে তাড়াতাড়ি করে চলে আসবো, এসে তোমার টিফিনটা রেডি করব। তো রীতিমতো যেমন বলা তেমনই কাজ, আমি জল ধরে এসে যখন দেখি ও নিজে নিজের টিফিন রেডি করে ফেলেছে।
মেয়েকে স্কুলের জন্য রেডি করলাম, মেয়ে বেরিয়ে গেল স্কুল, আর বাবা বেরিয়ে গেল দোকান, মাও সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। আর ওদিকে হচ্ছে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে এই যে পুকুরে নেমেছে স্নান করতে। তো ও আজকে বাড়িতে থাকবে না, ও হচ্ছে যাবে কলকাতা, ওই জন্য স্নান টান করে নিয়েছে। ওই যে স্নান করে দেখো ওই যে চলে যাচ্ছে দূরে, ও বাড়ি যাচ্ছে, যাওয়ার সময় আমাকে হাঁক দিচ্ছে। তো ও স্নান করতে এসছে, আর আমি এই সুযোগে দেখো এই যে কালকে যে কয়েকটা ভিজা জামা কাপড় বড়মাদের বাড়িতে রেখেছিলাম ওইগুলো এখন বার করেছি, রোদে দেবো। তোমাদেরকে তো বলছিলাম সকালবেলা যে রোদ বেরিয়েছে ভীষণ, আর এখন দেখো কীরকম পুরো অন্ধকার করে রেখেছে। কী যে করি ভাবছিলাম আজকে কয়েকটা জিনিসপত্র সাবান দেবো, বেডশিট, তারপরে বালিশের কভার টভার যেগুলো আছে সেগুলো সাবান দেবো, কিন্তু আজকেও আর হলো না। এইরকম মেঘ করেছে, কি করে দিই বলো দেখি। তো যাই হোক চলো এই কটা মিলে দিই আগে, মিলে দিয়ে তারপর যাই, ওর কী লাগে না লাগে সব তো দিতেই হবে। তো এই কটা আগে মিলে দিই।
জামা কাপড় মিলতে মিলতে তোমাদের একটা কথা বলি। তখন তো তোমাদেরকে বললাম যে আমার মেয়ে নিজের টিফিন নিজে রেডি করেছে। টিফিনে ও আজকে নিয়ে গেছে কি বলতো, মুড়ি নিয়ে গেছে আর ডিম ভাজা নিয়ে গেছে। তো নিজে নিজে গ্যাস ধরিয়ে নিজে নিজে ডিম ভাজা করেছে। এইটা নিয়ে দুবার না তিনবার মতো হয়ে গেল। অনেক বকাবকি করেছি, ধমক দিয়েছি, কারণ গ্যাস জিনিসটা তো খুব ভালো নয়, আবার বাচ্চা মানুষ, তো ওকে বকাঝকা করেছি। জানি না আর পরের বার করবে কি না। তো নিজের টিফিন নিজে রেডি করে সুন্দর করে বেরিয়ে পড়েছে। মানে আজকে আমাকে আর টিফিনটা রেডি করে দিতে হয়নি। মেয়ে বেরিয়ে যাওয়ার পর জানতে পারলাম যে আজকে তোমাদের দাদাভাই কলকাতা যাবে। আমি কিন্তু সকাল থেকেই জানতাম না যে ও আজকে কলকাতা যাবে। যখন আমি ওকে দোকান যাওয়ার জন্য ডাকতে যাই তখনই বলছে যে আমি আজকে কলকাতা যাব। আমি যখন এখানে জামা কাপড় মিলতে এলাম, ও আমার আগে আগে স্নান করতে এসছে, দেখে এসছি। জামা কাপড়গুলো মিলে আসতে না আমার বড্ড দেরি হয়ে গেছে। বাড়ির মধ্যে এসে দেখি ও রীতিমতো বেরিয়ে পড়েছে। তারপর তাড়াহুড়ো করে সকালে ওর জন্য শরবত করে রেখেছিলাম, ওইটা দিলাম, ওইটা খেয়েই ও বেরিয়ে যাচ্ছে। আর খাওয়ার কথা বলতে বললো বাজারে খেয়ে নেবে।
সবাই যে যার কাজে বেরিয়ে গেল, এবার হচ্ছে আমার কাজ, আমি স্নান করব, পুজো করব, তারপর হচ্ছে খাওয়া দাওয়া। সকাল সকাল আজকে খিদে পেয়ে গেছে, আজকে হচ্ছে সকাল সকাল খিদে পেয়ে গেছে একদম। সকাল আর নেই, এখন বাজে হচ্ছে 7:41। মানে আমি ব্রাশ করব, স্নান করব, তারপর আমার বিছানার অবস্থাটা দেখো কীরকম এলোমেলো হয়ে আছে, সব এগুলো গুছাবো, তারপরে হচ্ছে স্নান করব, পুজো করব, তারপর খাবো। তো চলো যাই, বসে থাকলে তো কাজই হবে না, ঝটপট কাজে হাত লাগাতে হবে।
সকাল থেকে ভীষণ মেঘ করেছিল, তো ওই জন্য তখনই ভেবে রেখেছিলাম যে আজকে আর জামা কাপড়গুলো কাচবো না, কারণ যেই কটা কালকে কেচেছি সেই কটা তো দেখলে তোমরা যে এখনও অবধি শুকনো হয়নি। তো মিলে দিয়ে এই সবে এলাম। তারপরে যত বেলা হলো দেখলাম যে না, রোদটা আস্তে আস্তে বেরাচ্ছে, আর এখন রোদের তাপমাত্রাটা বেশ ভালোই আছে। মনে হচ্ছে যে জামা কাপড়গুলো যদি এখন কাচি তাহলে শুকনো হবে। তো ওই জন্য তোমাদের দাদাভাইয়ের কয়েকটা জিনিস আর আমার মেয়ের কয়েকটা জামা নিয়ে এসেছি, ওইগুলো এখন সাবান দেবো। আর দেখো সঙ্গে করে আমার মেয়ের যে পুতুলটা ছিল ওটাও নিয়ে এসেছি, কারণ কি বলতো ভীষণ পরিমাণে নোংরা হয়ে গেছিলো। এমনিতে ওটা পরিষ্কার ছিল, তারপর জামাই ষষ্ঠীর সময় আমরা যখন বাড়িতে ছিলাম না তখন আমার ননদরা এসেছিলো। এবার আমার দুজন ননদের দুজন মানে দুটো করে বাচ্চা, একজনের একটা আর একজনের দুটো, তো বাচ্চাগুলো আবার ভীষণই ছোট, তো ওরা নিয়ে এত নোংরা করেছে পুতুলটাকে, পুরো কালো হয়ে গেছিলো। আর কদিন বৃষ্টির জন্য কাচতে পারছিলাম না, আর আমার মেয়ে না সবসময় এটাকে নিয়ে এত নাড়াচাড়া করে, তো ওই জন্য কাচবো কাচবো করে কাচাই হচ্ছিলো না। ফাইনালি আজকে দেখো তুলোটা বার করে ওই পুতুলটাকেও ধুয়ে দিলাম। তো সমস্ত জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আর কাচা ধোয়া করে এখন দেখো মিলে দিচ্ছি। এবারে না আমি স্নান করবো গো, অনেকটা বেলা হয়ে গেছে, এখনও পর্যন্ত আমার খাওয়া হয়নি, ঠাকুর পুজো হয়নি। এই কটা জামা কাপড় মিলে দিয়েই একবারে স্নান করে নেব। আর এই কদিনে বৃষ্টি হয়ে কিন্তু একটা উপকার হয়েছে, সেটা কি বলতো, আমাদের বাড়ির যে পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছ না, অনেক ছোট ছোট ছিল, তো সেটা বৃষ্টির জল পেয়ে বেশ বড় হয়ে গেছে।
অনেক কষ্টে দেখো স্নানটা সারলাম, আর স্নান টান সেরে একদম ঘরে চলে এসেছি। এবারে হচ্ছে কি বলতো পুজোটা করব। আর সকাল থেকে যা উঠেছি একটুও মানে বসার সময় পাইনি, কারণ আজকে দেখো না বাড়িতে কেউ নেই, তাও কাজের শেষ নেই। ঘুম থেকে যা উঠেছি আজকে এমনিতেই অনেক ভোরে উঠেছি, সেই 5টা থেকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এক টানা কাজ করেই যাচ্ছি, একটুও বসার সময় পাইনি। প্রথমে মেয়েকে রেডি করানো, মেয়ে স্কুলে গেল, মেয়ে বেরিয়ে যাওয়ার পর আবার আমার শ্বশুর শাশুড়ি বেরিয়ে গেল, ওরা বেরিয়ে যাওয়ার পর আবার তোমাদের দাদা ভাই বেরালো, তারপর আমার ভিডিও এডিটিং ছিল সেটা করলাম। তারপরে হচ্ছে গিয়ে তোতার একটু পরিচর্যা করা হলো, তোতাকে খেতে দেয়া, তারপরে ওকে ঘরে নিয়ে আসা, সেগুলো করে এতগুলো জামা কাপড় সাবান দিলাম, সেখানে জামা কাপড়গুলো মিললাম। তারপরে এতক্ষণে স্নান হলো আমার, মানে এখন পুরো 11টা মতো মনে হয় বেজে গেছে। তো এতক্ষণ পরে দেখো আমি স্নান করলাম, এবারে পুজো হবে তারপর খাবো। আবার এদিকে দেখো না সময় তো আর আমার জন্য দাঁড়িয়ে থাকেনি, সময় তো তার নিজের মতো করে চলে যাচ্ছে। আমার মেয়ে আসার সময় হয়ে গেছে, আর ও বাড়ি এলে সে আমাকে একদম রক্ষে রাখবে না, বাড়ি আসলেই ওর পেছনে সময় দিতে দিতে হয়ে যাবে। এই দেখো পুজো কিন্তু আমার কমপ্লিট। আর আজকে শুধু মানে আমাদের যে তুলসী মঞ্চ আছে না, ওখানটায় যে কটা ফুল ফুটেছিল সে কটাই তুলেছি, মানে আরও যে ফুলগুলো রয়েছে সেগুলো তোলা হয়নি, শুধু সাদা ফুল দিয়েই আজকে পুজোটা সারলাম। এখনও গাছে অনেক ফুল রয়েছে, অনেক ফুল রয়েছে, আমি তুলেছি, দিদি তুলেছে, তাও গাছে ফুল রয়েছে।
পুজো দেওয়া কমপ্লিট, এবার হচ্ছে খাবো আর রান্নাঘরে যাবো। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু স্কুল থেকে বাড়ি চলে এসেছে। যখন আমি ফুল তুলছিলাম তখনই মেয়ে বাড়ি চলে এসেছে। তো বাড়ি এসে তারপরে দেখো নিজে নিজে স্নান করেছে, আর স্নান করে এখন ফ্রেশ হচ্ছে। তো যাই হোক এখন খেয়ে নেই, অনেক বেলা হয়ে গেছে, 11:30 বাজে। এবার হচ্ছে রান্নাঘরে যাব, কি রান্না বান্না হবে দেখি। রান্নাঘরে আস্তে আস্তে দেখো 12টা বেজে গেল। ওদিকে হচ্ছে ভাত চাপিয়েছি, এখানটায় ডাল সেদ্ধ হচ্ছে, আর ভাতের ওপর দেখো এই যে ঢেঁড়স দিয়েছি, আর এখানটায় বাঁধাকপি রয়েছে, আর কালকের মাছ ভাজা ছিল। কালকে বাবা বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, যেটা নিয়ে এসেছিলো সেটা রান্না হয়েছে, আর আমরা যেটা কিনেছিলাম সেটা ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ বাবা হচ্ছে ফ্রিজের কাঁচা মাছ খেতে একদমই পছন্দ করে না, ভাজা হলে তবু খাবে। ওই জন্য কালকে মাছটা ভেজে হচ্ছে ফ্রিজে রেখেছিলাম, আজকে বার করেছি রান্না করবো বলে। তো ডাল তো সেদ্ধ হয়ে গেছে, এটা এক্ষুনি রান্না করব, বাকি এই কটা হলেই হয়ে যাবে। তো 12টা বেজে গেছে, চলো ঝটপট রান্নাগুলো আগে করে নিই।